নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বাঁধাকপি দিয়ে মুগ ডাল। খুব অল্প ইনগ্রেডিয়েন্টস, যখন ঘরে খুব অল্প উপকরণ থাকে তখন কিন্তু আমরা ইজিলি এটা বানিয়ে নিতে পারবো এই সুস্বাদু ডালটা। প্রথমে আমি মুগ ডালটাকে ধুয়ে পুরো একদম জল ঝরিয়ে এরকম করে একদম শুকনো করে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন, আর এখানে বাঁধাকপি এরকম ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি। রান্নাটা সাদা তেলে হবে, পরপর দেখতে থাকুন। কড়াতে সাদা তেল বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটাকে ছোটো ছোটো করে কেটে দিয়েছি, নালে ফাটবে। একটু লাল হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো মুগ ডালটা। এবার আমি এতে দিয়ে দেবো। যেহেতু একদম লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, গোটা জিরেটাও ভাজা হয়ে গেছে, ফোড়নের যেরকমভাবে ভাজা হয়, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মুগ ডালগুলো, যেটা জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এইটাকে এবার আমি ভালো করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যাবে, সুন্দর একটা স্মেল আসবে, আমি কিন্তু ততক্ষণ পর্যন্ত আমি এটা কিন্তু খুব সুন্দরভাবে এটাকে ভাজবো। আঁচটাকে প্রয়োজনে একটু বাড়িয়ে নিতে হবে, প্রয়োজনে কমিয়ে নিতে হবে। আপনারা পরেও ফোড়ন দিতে পারেন, কিন্তু আমি একেবারে ফোড়ন দিয়ে আমি একেবারে বসিয়ে দেবো। আগে ভালো করে ডালটাকে ভেজে নেব, তারপর আমি এতে বাঁধাকপি দেবো। যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এইরকমভাবে ভালোভাবে ভাজতে থাকবো। বেশ কিছুক্ষণ আমার সময় লাগবে এইটা ভাজতে। আমি কিন্তু কাঠখোলাতেও ভেজে নিতে পারতাম, মানে তেল ছাড়া ভেজে আমি এটাকে ধুয়েও করতে পারতাম, কিন্তু এইভাবে করলে ডালটা সিদ্ধও হয় আর বেশ ভালোও লাগে, যার জন্য আমি এইভাবে তৈরি করছি। আঁচটা কিন্তু জুড়ে রেখে দিয়েছি, জোরে না দিলে তাহলে দেরি হবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো। বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা কিন্তু দেখা যাচ্ছে চলে গেছে, তাই আমি এর মধ্যে এবারে দিয়ে দেবো বাঁধা। আর একটু ভাজবো, বেশ সুন্দর একটু ভালো স্মেল আসবে, ঠিক সেই সময় আমি বাঁধাকপিগুলো আমি দিয়ে দেবো। বেশ দু তিন মিনিট আমাকে কিন্তু এইভাবে খুব ভালোভাবে ভাজতে হবে।
ব্যাস, পুরো ঝরঝরে হয়ে গেছে, একটু ব্রাউন ব্রাউন ভাব এসে গেছে। এইবার আমি এর মধ্যে বাঁধাকপিটা দিয়ে দেবো। একসঙ্গেই কিন্তু আমি এটাকে ভাজবো। এটাও বেশ ভালো করে ভাজবো। এখন লবণ দেবো না, আঁচটাকে পুরো কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে একটু ঢাকনা দিয়ে দেবো। জাস্ট একটা মিনিট আমি কিন্তু অপেক্ষা করব, একদম আঁচ কমিয়ে দিয়ে, যাতে বাঁধাকপিটা একটু ভাজা হয়ে যায়, নরম হয়ে যায়। একটা মিনিট পর আমি ফিরে এলাম। বাঁধাকপিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে একসঙ্গে ভাজা হয়ে গেছে। এটা কিন্তু একসঙ্গেই সিদ্ধ হবে, আমি আলাদা করে সিদ্ধ করিনি, আলাদা করে ভাজিও নি, এটা একসঙ্গেই সিদ্ধ হবে। লবণ হলুদ আমি এখন কিচ্ছু দেবো না, জাস্ট আমি ফোড়ন দিয়ে এইটাকে ভালো করে ভেজে নিয়ে আর এটাকে আমি বয়েল করে নেব। ডাল এবং বাঁধাকপি দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। শীতকাল, অত হাতে ঠান্ডা লাগবে না, যার জন্য একটু বাঁধাকপিটা বাইরে বেরিয়ে যাচ্ছিল, আমি ওটাকে ঠিক করে নিয়ে নিলাম, সেট করে নিলাম। ব্যাস, এইবার আমি এতে দিয়ে দেবো জল। খুব সুন্দর একটা স্মেল আসছে। এবার আমি জল দিয়ে দেবো। বেশি পাতলাও হবে না, আবার অতিরিক্ত গাঢ়ও হবে না। মিডিয়াম হিটেতে আমি কিন্তু এটাকে আমি ঢাকনা দিয়ে দু তিন মিনিট রেখে দেবো, যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হচ্ছে। পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। একদম পুরো ডাল পুরো সিদ্ধ হয়ে গেছে, বাঁধাকপি পুরো একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে খুন্তির সাহায্যে ঘেঁটে নেব। আপনারা ইচ্ছা করলে ডাল ঘাঁটা দিয়েও ঘেঁটে নিতে পারেন। ঠিক এইভাবে একদম পুরো একদম পুরো এইরকমভাবে ভালোভাবে একদম মিহি করে নিতে হবে। ব্যাস, একদম মিক্স খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি এতে একটু জল দিয়ে দেবো। আপনারা যেরকমভাবে, একটু বেশি নয়, অতিরিক্ত পাতলা যেমন বাজে লাগবে, আবার অতিরিক্ত গাঢ় সেটাও ভালো লাগবে না। ব্যাস, একদম পুরো হয়েছে পারফেক্ট। একটুখানি এইবার আমি এর মধ্যে এখানে এই যে জিরে গুঁড়ো, রোস্টেড জিরে গুঁড়ো, হলুদ, লবণ আর একটা বাতাসা, আমি এইটা এর মধ্যে দিয়ে দেবো। ডাল ফুটছে, এইবার আমি সবটা নিয়ে ঢেলে দিয়ে দিলাম। ব্যাস, জাস্ট একটা মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। কত সুন্দর কালারটা এসেছে, একদম পুরো পারফেক্ট হয়েছে। রান্না ডান, এবার সার্ভ করার পালা। তৈরি হয়ে গেল বাঁধাকপি দিয়ে মুগ ডাল। আমি যেভাবে বানিয়েছি প্রত্যেকটা স্টেপ দেখবেন, স্কিপ করে দেখবেন না, অনেক সুন্দর হয় এটা। স্টিম রাইস, ভাত, রুটি সব কিছুর সঙ্গে কিন্তু এটা ভালো লাগে। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে উপস্থিত হব। ততদিনে প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নতুন ভিডিও দেখার অপেক্ষায় রাখবেন। কেমন হয়েছে কমেন্ট করতে জানাবে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, কমেন্ট করেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care. শীতের মরশুমে এই যে গাজেনিয়া ফুল কেমন সুন্দরভাবে ফুটেছে। এটা আমার রান্নাঘরেতে এইটা থাকে, ভালো লাগে। সবসময় মন মেজাজ না ভালো থাকলে তখন এই যে একটা করে ফুটছে আর আরেকটা করে আবার ফের কুড়ি, আবার ফের নতুন করে আসছে। যে সূর্য উঠবে কি সুন্দরভাবে মেলে ধরে, আবার ফের যেই সন্ধে হতে থাকে আস্তে আস্তে এগুলো কিন্তু বন্ধ হতে থাকে।